হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিও শুরুতে কেন আমার এলোমেলো রান্নাঘর দেখাচ্ছি আর রান্নাঘর ভর্তি প্লেট বাটি দেখাচ্ছি সেটা একটু পরে বলছি। কেন আমার রান্নাঘরের এই হাল হলো সেটা একটু পরে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো আমার আজকের এই ভিডিওটা আমি বিকেলবেলা থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেছি, কি কি করতে হয়েছে আমার, সেগুলোর উপরে ভিত্তি করে আমি ভিডিওটা সাজিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। গতকালকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে জানিয়েছিলাম আমি ঘুরতে গিয়ে একটু অসুস্থ হয়ে পড়ি। তো ওখান থেকে এসেও আমি কোনো কাজকর্ম করতে পারিনি। তারপরে সকাল থেকেও কিন্তু আমি কোনো কাজকর্ম করতে পারিনি। দুপুরে কি খেয়েছি না খেয়েছি বলতে পারছি না। তো এখন আলহামদুলিল্লাহ আমার একটু ভালো লাগছে শরীরটা। আর এখন সময় হচ্ছে সাড়ে চারটা। তো আমি সাড়ে চারটার দিকে রান্নাঘরে এসে এখন সব কিছুই ক্লিন করছি। পুরো একটা দিনের মানে কালকে থেকে আজ পর্যন্ত সব কিছুই এখন ক্লিন করতে হবে। এরপরে হচ্ছে দুইটা ভাবিকে হচ্ছে বলেছিলাম যে মাংস আর রুটি পাঠাবো, কিন্তু ওগুলো পাঠাতে পারিনি। ভাবলাম যেহেতু শরীরটা এখন ভালো লাগছে তাহলে আজকে পাঠিয়ে দিই, রুটি তৈরি করব, এরপরে হচ্ছে মাংস রান্না করব। তো সাড়ে চারটা থেকে আমি কাজগুলো শুরু করেছি। দেখা যাক আমার কতক্ষণ সময় লাগে কাজগুলো ফিনিশ করতে। আর কাজগুলো ফিনিশ করতে আমার কতটুকু সময় লাগবে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদের কতটুকু সময় লাগে সেটাও কিন্তু আমাকে জানাবেন। সম্পূর্ণ রান্নাঘরটা আমি ক্লিন করে নিলাম। আর যত হাঁড়ি পাতিল প্লেট বাটি ছিল সব কিছুই আমি ক্লিন করেছি। আর এখন সময় হচ্ছে বরাবর পাঁচটা মতো বাজে। তো আমি সাড়ে চারটার দিকে সব কিছু ক্লিন করা শুরু করেছিলাম। আমার বরাবর আধা ঘন্টা মতো সময় লেগেছে সব কিছু ক্লিন করতে। আর আমার সময়টা বেশি লেগেছে কি কম লেগেছে সেটা আমাকে জানাবেন, আপনাদের কি সময় কি আরও কম লাগে কি না। কারণ হচ্ছে আমার সব সময় মনে হয় কি কাজ করতে আমার অনেক বেশি টাইম লাগে, সেজন্য জিজ্ঞেস করছি। মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি রুটির জন্য আটাটা ধরে নেব। তো আমি পাঁচটা থেকেই হচ্ছে রান্নার কাজগুলো শুরু করলাম, রুটি বানানো, তারপরে হচ্ছে মাংস রান্না করা। দেখা যাক আমার কতক্ষণ সময় লাগে এই দুইটা তৈরি করতে।
যতক্ষণই সময় লাগবে সেটা আপনাদেরকে বলবো, আর আপনাদের কতক্ষণ সময় লাগবে এই কাজগুলো করতে সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর আজকে কিন্তু আমি টাইমটা মনে রেখেছি, কারণ আমি দেখতে চাই আমার কেন টাইমটা বেশি লাগে। শুধুমাত্র আপনাদেরকে বলার জন্যই আমি টাইমটা মনে রেখেছি, কতক্ষণ থেকে কতক্ষণ সময় পর্যন্ত লেগেছে আমার কাজগুলো শেষ করতে। যেহেতু দুইটা ভাবিকে দিব রুটি আর মাংস, যার কারণে আমি রুটির জন্য আটাটা কিন্তু একটু বেশি করে ধরেছি, টোটাল চার কাপ এখানে। সবগুলো আটা মরতে নেওয়ার পরে এখন হচ্ছে আমি রুটিগুলো তৈরি করে নিব। সবগুলো রুটি আমার তৈরি করা শেষ। আর মাংস রান্নাটাও কিন্তু মোটামুটি এখন হয়ে এসেছে, একটু পরে কিন্তু হয়ে যাবে। তো রুটিগুলো হচ্ছে এখন আমি ছেঁকে নেব। সবগুলো রুটি ছেঁকে আমি হচ্ছে একটা বড় একটা হট বক্সে রেখে দিব, যাতে করে গরম থাকে। আর এখানে হচ্ছে টোটাল চব্বিশটা মতো রুটি হয়েছে, চার কাপ পরিমাণ ময়দার মধ্যে চব্বিশটা মতো রুটি।
সবগুলো রুটি হচ্ছে আমার ছেঁকা শেষ হয়ে গিয়েছে, আর আমার মাংস রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। সবগুলো রুটি তৈরি করা, ছেঁকে নেওয়া, তারপরে মাংস রান্না করা, টোটাল আমার সময় লেগেছে দুই ঘন্টা। পাঁচটা থেকে বরাবর সাতটা পর্যন্ত আমার সময় লেগেছে। এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমি হচ্ছে এখন মাগরিবের নামাজ পড়তে চলে যাব। তো আপনাদের কি সময়টা আরও কম লাগে কিনা সেটা কিন্তু আমাকে জানাবেন অবশ্যই, কারণ আমার কাছে মনে হয় কি আমার সময়টা একটু বেশি লাগে, কারণ ভিডিও করি হয়তো বা সেজন্য। এখন হচ্ছে সন্ধ্যার পর আমি হচ্ছে এখন পুরো ঘরটা ক্লিন করে নেব, যেটা হচ্ছে আমি বিকেলবেলা করতাম। তো বিকেলবেলা যেহেতু আমি রান্না করেছি, রুটি তৈরি করেছি, তখন তো আর আমি পুরো ঘরটা ক্লিন করতে পারিনি। তো এখন আমি মাগরিবের পরে পুরো ঘরটা হচ্ছে আমি এখন ক্লিন করে নিচ্ছি।
যাও রেখে দাও।
এখন হচ্ছে আমি একটু লেমন শরবত তৈরি করব। আর ভিডিওর মধ্যে কিন্তু একটু আওয়াজ আসছে বিলাইদের মতো করে, এটা হচ্ছে মিহি আর হচ্ছে অর্গর আওয়াজ। আমি হচ্ছে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, যার কারণে ওদের আওয়াজটা এরকম লাগছে। সন্ধ্যা নাস্তার জন্য আমি হচ্ছে সেমাই তৈরি করব। তো আমার পাউডার দুধ শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি পাউডার দুধ ভরে নিচ্ছি বয়মের মধ্যে। আর আমি কিভাবে দুধ সেমাইটা রান্না করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এখন হচ্ছে আমি দুধ সেমাইটা রান্না করে নেব। প্রথমে হচ্ছে আমি প্যানের মধ্যে ঘি নিয়ে নিচ্ছি দুই চা চামচের মতো। আর আমি সেমাইটা হচ্ছে ঘিয়ের মধ্যে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে সেমাইটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর চুলাটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, যদি খুব বেশি আঁচে রাখা হয় তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি না আবার। আর যেহেতু আমি পাউডার দুধ দিয়ে তৈরি করব সেমাইটা, আমার কাছে যেহেতু লিকুইড দুধ নেই, যার কারণে আমি হচ্ছে এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি পাউডার দুধ অ্যাড করব। আর পাউডার দুধের পরিমাণটা চেষ্টা করবেন একটু বেশি করে দিতে, যদি বেশি করে দুধ দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিব, কারণ মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ হলে খেতে বেশ ভালোই লাগে। অনেকে কিন্তু লবণটা দেয় না, তো আমি আরও একটু দুধ দিলাম। সেমাই রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি হচ্ছে রাতে লতি রান্না করব। আর আমি কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে ম্যাজিকের মতো লতি পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা একটা লতি পরিষ্কার করতে পারবেন, এক মিনিটেরও কিন্তু কম সময় লাগবে লতি পরিষ্কার করতে। আর আমরা যখন ছুরি দিয়ে পরিষ্কার করে থাকি তখন কিন্তু অনেক বেশি সময় লাগে। এখানে হচ্ছে আমি তার কাটা নিলাম, এটা দিয়ে হচ্ছে আমি এটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি। দেখুন আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি আর কত সুন্দরভাবে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যায় খুব তাড়াতাড়ি, বেশি সময়ের প্রয়োজন হয় না।
সবগুলো লতি আমার পরিষ্কার করতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে, আরও কম সময় লেগেছে। আমি কিন্তু টাইমটা দেখিনি, যার কারণে আমি শিওর করে টাইমটা বলতে পারছি না। এই যে কত অল্প সময়ের মধ্যে আমি একটা লতি পরিষ্কার করে নিলাম, আর খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়, সময়টা কিন্তু প্রচুর বেঁচে যায়। অনেকে হয়তো বা জানে এভাবে লতিটা পরিষ্কার করে থাকে, তো যারা জানে না তাদের জন্যই আমি এটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এই পদ্ধতিটা, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর সময়টাও কিন্তু প্রচুর কম লাগবে। লতি রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর আমি লতিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তৈরি করছি, কাঁচামরিচ দিয়ে। আর লতিটা কিন্তু চিংড়ি শুটকি কিংবা ইলিশ মাছের মাথা কিংবা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো হয়। আর চিকন চিকন লতি কিন্তু আমার খুবই ফেভারিট। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই, আমার শাশুড়ি ছোট ছোট বাচ্চাদেরকে বলে রাখবে আমার জন্য গ্রাম থেকে যাতে চিকন চিকন লতি সংগ্রহ করে আনে। তো আমি আমার শ্বশুরবাড়িতে গেলে প্রচুর পরিমাণের চিকন লতি খেয়ে থাকি। যদি দেশে যাই, বাংলাদেশে মানে নোয়াখালীতে যাই, তাহলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার লতি রান্নাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি রাতের খাবারটা নিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে এখন রাতের খাবারটা খেয়ে নেব। তো আমি রাতের জন্য তৈরি করেছি চিংড়ি মাছ দিয়ে লতি, তারপরে হচ্ছে মসুরের ডাল, তারপরে হচ্ছে ছোট ছোট কিছু ওমানি মাছ ফ্রাই করেছি। এই মাছটা মিহির বাবা অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছেও কিন্তু ভালো লাগে। বিশেষ করে ডালের সাথে এই মাছটা খেলে অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমি মাছটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না।
আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য সব সময় দোয়া করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।